Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য ব্লগ নিয়ে। আজকের ব্লগটি কি তোমরা পরে অবশ্যই জানতে পারবে, এখন সারপ্রাইজ, ওকে? তো গাইস বলো তো আমি এখন কোথায় আছি? থাক তোমাদের বলতে হবে না, আমি বলে দিই। এখন আছি আমি আমার মায়ের বাড়ির ওখানে। এটা আমার মায়ের বাড়ির রাস্তা, মেন রোডের সামনেই তো বাড়িটা জানোই অবশ্যই তোমরা। আর যারা জানো নি তারা, যারা আমার ব্লগ দেখে তারা জানে, আর যারা আমার ব্লগ দেখে না তারা জানে না। তো আমার বড় ছিল, আমার ভাইও ছিল, আমার ভাই আর আমি আর আমার বর, তিনজন মিলে আমরা যাব আজকে মেলায় ঘুরতে, সবাই মিলে। আমি একটু রাস্তার মধ্যে ছিলাম, খুব খুশি আজকে, দেখতেই পাচ্ছ আমাকে। কেন খুশি বলো তো? তোমরা কি করে বলবে, তোমরা তো আমার জানোই না আমি কেন খুশি। আজকে আমি এতটাই খুশি কারণ কি আমি আমি <laughs> বলে দিই, আজকে আমি আরে আমি এক সপ্তাহ আগে সেলফি স্টিক নিয়েছিলাম আমার ব্লগের জন্য। কারণ কি আমার ব্লগ করতে অনেক অসুবিধা হয় হাতে ধরে ক্যামেরা, এর জন্য আমি একটা স্টিক নিয়েছি, সেলফি স্টিক। ওটার জন্যই আমি খুশি হই যে আমার ভাইও চলে এসেছে, ওটার জন্যই আমি খুশি। ওইটা নিয়ে এখন থেকে ব্লগ করতে অসুবিধা হবে না কোনো, তাই ওটা নিয়ে নিয়েছি। আমরা টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, টোটো চলেও আসলো। এখন আমরা টোটোতে করে চলে যাব। দাঁড়াও দাঁড়াও, আগে যাইনি তারপরে বলবো, এতটা ধৈর্য হয়েও না। তো আমরা টোটোতে বসে পড়লাম। আমি অনেকটা খুশি, দেখতে পাচ্ছ আমার খুব খুশি, আমার খুব ভালো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল সেলফি স্টিক নেওয়ার, তাই আমি অনেকটা খুশি। ভাবছো এইটুকু জিনিসে এতটা খুশি? হ্যাঁ, আমার এইটুকু জিনিসেই অনেকটা খুশি, কারণ কি আমি অল্পতেই খুশি হই, অতটা আমার বেশি লাগে না। ছোট ছোট জিনিসে আমি বেশি খুশি। আমার খুব ভালো লাগছে, আমি সেলফি স্টিক কিনছি। আস্তে আস্তে আশা করি সবই কিনবো, সেলফি স্টিক থেকে রিং লাইট, রিং লাইট তো অবশ্যই কিনবো। তো আমরা চলে আসলাম, তোমাদের বলছি দাঁড়াও আমি কোথায় এসেছি, একটু দাঁড়াও, দাঁড়াতে হবে না, বসে থাকো, একদম পৌঁছে তারপরে বলবো। আমরা এখন রাস্তায় আছি, একটু আগেই নামিয়ে দিল আমাদের হাইট, এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে আমাদের। চার মিনিট, চার পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। আমরা গল্প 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 করতে করতে হাঁটছিলাম, দেখতেই পাচ্ছ। তো খুব গরম হাঁটতে, ওই যে স্টেডিয়ামটা ওইখানে যেতে হবে আমাদের, অনেক গরম। এটা হচ্ছে আমাদের ফুলেশ্বরী বাজার। যারা শিলিগুড়িতে, শিলিগুড়ি থেকে দেখছো তারা অবশ্যই চিনবে, আর যারা বা যারা মানে অন্য জায়গার থেকে দেখছো তারা নাও চিনতে পারো, আবার চিনতে পারো, তোমরাই জানো সেটা। তো আমরা চলে আসলাম, তো আমরা চলে আসলাম মেলাতে, রথের মেলা।
এবার শিকড় নে, এবার শিকড় গে।
বুঝতেই পারলে, দেখতেই পাচ্ছ এখন আমরা রথের মেলায় চলে গেছি। দুদিন আগে গিয়েছিল রথের মেলা, দুদিন দুদিন পরে ব্লগটা নিয়ে আসলাম, কারণ কি দুদিন অনেক কাজ ছিল তাই নিয়ে আসতে পারিনি। তো সানডেতে গিয়েছিল রথের মেলা, আর আজকে হচ্ছে পরে বলছি আজকে কি। তো ওখানে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এই মেলাটা। দিনের বেলা এখন অতটা এর জন্য ভিড় নাই, তাও যাও ভিড় আছে না, মানে ঘেমে গেছি আমি অনেকটা, অতটাও ভিড় আছে, অতটাও কম নেই। এটা হচ্ছে আমাদের ফুলেশ্বরী বাজারের মেলা। এখানে প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই আসি। আর আগে আমি ব্লগ ইউটিউবে আসিনি, এই এক বছর হতে চললো ইউটিউবে আসছি, এক বছরও হয়নি, ছয় সাত মাস। তবুও আমি এখনও সফলতা পাইনি। আশা করছি তোমরা আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে। এখন তোমরা আমাকে সাপোর্ট করছো না, অনেক দিন ধরে দেখছি আমার ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না। তিন হাজার তো তিন হাজারই আছে, পাঁচ হাজার তো হবেই না মনে হয়। আর আমি পাঁচ পঞ্চাশ হাজারের আশা করে বসে আছি, জানি না হবে কি না, তবুও ভিডিও করছি তোমাদের জন্য, যদি হয় ভগবানের কাছে বলি যেন হয়। তোমরা যদি চাও অবশ্যই বলবে, সাপোর্টও করবে আমাকে। তো দেখতেই পাচ্ছ মেলাটা, এটা না মানে অতটা না এসে মানে ফুলেশ্বরী তো এখানে অতটা ভালো হয়নি, আমার অতটা এটা ভালো লাগলো না, তাই আমরা চলে যাব এখন অন্য মেলায়। আমরা আজকে অনেকগুলো মেলায় ঘুরবো, ধরো চারটে, চারটেই ঘুরবো। আমাদের বাড়ির সামনে দুটো, আর এই যে একটা তিনটে, আর একটা আছে চারটে। আসল মেলাটা সব থেকে বেশি ভালো লাগবে অ্যান্ড বড় ওটা, তোমাদের অবশ্যই নামটা বলবো, আগে যাই তারপরে। এই দেখো কত বড় বড় ঘট, আমার দেখলেই ইচ্ছা করে নিতে ঘট, কিন্তু নিলাম না, কারণ কি আমার বাড়িতে একটা ঘট আছে, ওটা আগে ভর্তি হোক তারপর নিব। উল্টা রথে নিতে পারি, উল্টা রথেও তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো। মেলায় ব্লগ করতে চাইনি, তবুও করছি ভয়ে ভয়ে, কারণ কি ফোন চুরি হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শিলিগুড়িতে রাস্তা দিয়ে ফোনে কথা বলতে বলতে যেতে যেতে একটা মেয়ের ফোন চুরি হয়ে গেছিলো, অনেকেরই নিয়ে চলে গেছিলো, তাই আমার ভয় লাগে, কারণ কি আমার একটাই ফোন, এটা চলে গেলে আমি গেলাম। যাই হোক, তোমরা মেলায় গিয়েছো কি না কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের বলেছিলাম তোমাদের নাম কমেন্ট করতে, আর তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানাতে। তোমরা কি শুনো না নাকি বলো তো? তোমাদের তো বলেছি কমেন্ট করে জানাতে যে কোথায় তোমাদের বাড়ি, আমিও একটু জানতে চাই তোমাদের বিষয়ে, আমি কি জানতে পারি না? আমার বিষয়ে তোমরা জানতে পারো, তোমাদের বিষয়ে কি আমি জানতে পারি না?
ওটা একটা কালী মন্দির ছিল, তোমাদেরও দেখিয়ে দিলাম। এখানে না কেউ সেলফি স্টিক আনেনি, আর সবাই আমার দিকে তাকিয়েছিল, বলছিল এটা কি। অনেকে হয়তো জানে, আবার অনেকে হয়তো জানে না। আর এই শিলিগুড়িতে না এইসব ব্লগ ট্লগ করে না। তোমাদের ভাবো কলকাতায় অনেক মানে রাস্তায় রাস্তায় ব্লগার থাকে, কিন্তু আমাদের শিলিগুড়িতে অত ব্লগার নাই,
সারাদিনে দুই দিনের টাকা বিক্রি হয়ে যাবে না, খালি ঠাকুর নিয়ে যাবে, খালি ঠাকুরকে দিয়ে আসবে, কিনে ঠাকুরকে দিয়ে আসবে।
আমি দেখিনি অত। কারণ কি আমি আমার আমি এই মেলার মধ্যে আমি ছাড়া কাউকেই দেখলাম না সেলফি স্টিক বা ব্লগ। আর এটা যদি কলকাতায় হয়, কলকাতায় অনেক ব্লগার আছে, অনেক ইউটিউবার আছে, বড় বড় সবাই আছে,
হ্যাঁ, অত ভালো না, আমি সে রথ খোলা যাবো।
হ্যাঁ, চিনি কলা অনেক টাকা।
তুই ব্যাগ
কিন্তু আমাদের শিলিগুড়িতে এখনো ইউটিউবার দেখিনি, ব্লগার দেখিনি। আচ্ছা যাই হোক, এখন আমরা চলে যাব, কারণ তো অনেকটা ঘুরে
আর বৃষ্টি বৃষ্টি হয়, আগের বার বৃষ্টি হয়েছিল।
আমি কাউকে দেখতেছি না এই মেলায় সেলফি স্টিক, আমার হাতে সেলফি স্টিক, I am তো আবার।
ফেললাম, দেখতেই পাচ্ছ সন্ধ্যা হতে চললো, অনেকটা ঘুরে ফেললাম। আর এখন আমরা চলে যাব, আরও মেলা তো ঘুরতে হবে না, একটা ঘুরলেই হবে না, আরও তো আছে। একটাই যদি সাতটা বাজিয়ে দিই তাহলেই তো হয়ে যাবে। এখন সাড়ে সাতটা, সাতটা বাজতে চললো, সাড়ে সাতটা না, সরি সাতটা অনেকটা হয়ে গেল। তাই আমরা এখন চলে যাচ্ছি, বের হয়ে চলে যাচ্ছি। এই মেলাতে আমরা কিছু কিনলাম না, আমরা আসল মেলায় গিয়ে কিনবো, মানে বড় মেলাটা ওখানে গিয়ে কিনবো। জানি না ওখানে কতটা ভিড় হবে, অনেকটাই ভিড় হবে, কারণ কি ওই মেলাটা সব থেকে বড় অ্যান্ড আসল, ওইখানেই মেলাটা বেশি ভালো হয় শিলিগুড়ির মধ্যে। এখানে আমরা খালি আইসক্রিম খেয়েছিলাম, তোমাদের ভিডিও কল দেখাতে পারিনি। তোমরা কবে থেকে বলছি তোমাদের যে নাম কমেন্ট করতে, বাড়ি কোথায় কমেন্ট করতে, কোথার থেকে দেখছো কমেন্ট করতে, তোমরা করোই না কমেন্ট। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি জানতে পারবো, তোমাদের নাম শাউট আউটে নিতে পারবো, ভিডিওতে নিতে পারবো, শর্টসে নিতে পারবো। যাই হোক, আমরা চলেও আসলাম রথখোলায়। হ্যাঁ, এতক্ষণ আমি এটারই কথা বলছিলাম যে সব থেকে বড় অ্যান্ড আসল মেলা এটাই হচ্ছে আমাদের শিলিগুড়ি রথখোলা। নামটাও রথখোলা কারণ কি এখানে অনেকটা বড় হয়, দুর্গাপুজোর মতন হয়, দুর্গাপূজার মতন। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, মানে যাওয়াই যাচ্ছিল না, তাও আমি ব্লগ করছিলাম, কি করে তোমাদের কি করে বলবো, তবুও কষ্টে কষ্টে ব্লগ করছিলাম তোমাদের জন্য। কি করব, তোমাদের তো দেখাতেই হবে না।
এমনিতেও তো আমি অনেক কষ্ট করে ভ্লগ করি, তারপরে ভ্লগ এডিট করি, তবুও তোমরা আমাকে এত এখন সাপোর্ট করছো না। ওই তিন হাজার তিন হাজারই আছে সাবস্ক্রাইব, আর বাড়ছেও না কমছেও না। কমাতে তো চাই না, বাড়াতে চাই, কিন্তু বাড়া বাড়াবে আর কজন? যারা ভালো, যারা আমাকে সাপোর্ট করেছে তাদের অনেক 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 ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করেনি তাদের অনেক ধন্যবাদ না, অনেক। আচ্ছা যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে রথ, এখানে এখানে অনেকটা ভিড় ছিল, যাওয়াই যাচ্ছিল না, অনেক ঘেমে গেছিলাম, দেখতে ঠেলাঠেলি করে যাওয়া হচ্ছে, এতটা ভিড় দেখতেই পাচ্ছ। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে রথ সাজানো হয়েছে সুন্দর করে, সুন্দর লাগছে। এখানে আমি কয়েকটা ফটোও তুলে নিয়েছিলাম, কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। তারপরে ভিডিও রিলস রিলস করতে পারিনি, কারণ অনেকটা ভিড় না, রিলস করতে পারিনি। কয়েকটা ফটো তুলেছি, তাও কোনো মতে ফটো তুলেছিলাম। আচ্ছা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভ্লগ সত্যি ভালো লাগে নাকি ভালো লাগে না, আর আমার ইউটিউবটাকে ভালো লাগে কি ভালো লাগে না, অবশ্যই কমেন্ট। ভালো লাগলেও জানাবে আর ভালো না লাগলেও জানাবে, কারণ আমি দেখছি তো আজকাল আমাকে কেউ সাপোর্টই করছে না। অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে ভ্লগ এডিট করি। আমি এমনিতেই অতটা ভ্লগ বা ভিডিও মানে এখন আমি নতুন, ভালো বানাতে পারি না, ভালো এডিট করতেও পারি না, যতটুকু পারি অতটুকুই ছাড়ি, তবুও কেউ সাপোর্ট করে না। এর জন্যই হয়তো করে না, কারণ কি ভালো হয় না। তবুও মন চায় করতে, তাই করি। ভয়েস ওভার দিতে অনেকটা কষ্ট হচ্ছে আমার, কষ্ট হয়। অনেকবার এডিট করতে হয় ভিডিও, তোমরা যদি করতে না তোমরাও জানতে। দেখো ওখানে অনেক ধরনের জিনিস আছে, এতটা ভিড় যে আমি কি করে নেব। বললাম না তোমাদের আমি যে রথ খোলা খুবই ভিড় হয়, অনেকটাই ভিড় হয়। ভিড় হয় বলতে দেখো তোমরা ভিড় দেখতেই পাচ্ছ। আমি তো ভিডিও করতে পারছিলাম না, তবুও আমি স্ট্যান্ডটাকে নিচে নামিয়ে ভিডিও করছিলাম, কারণ কি উপরে তো কেউ ভয় লাগে, এতটা ভিড় উপরের মধ্যে স্ট্যান্ডটা ওপরে করলে যদি কেউ নিয়ে চলে যায় কেড়ে, তাই আর উপরে রাখছিলাম না। কত ধরনের পুতুল দেখো এখানে, আমার তো সেই ভাল লাগে, তোমাদের কেমন লাগে পুতুল বলবে।
ওই যে নাগরদোলনাটা দেখতেই পাচ্ছ। এখানে আমি আইসক্রিম খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, তারপর কাপ নিয়েছিলাম, শিবের শিবলিঙ্গের বাটি নিয়েছিলাম, কিন্তু তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। এতটা ভিড় কী করে ভিডিও করব, তাই ভিডিও করতে পারিনি। তোমাদের আমি কাপের ভিডিওটা দেখিয়ে দিব, কিন্তু শিবলিঙ্গের ভিডিওটা তো আর করতে পারিনি, কারণ কি অনেকটা ভিড়, জায়গাই নেই। আমি যে জিনিস কিনবো কি করে কিনবো, সবাই একদম ঘিরে ধরে আছে, এর জন্য তো ভিডিওই করতে পারিনি। তাও কোনো মতে কষ্টে কাপটা কিনেছিলাম। এই দেখো কাপ, অনেক সুন্দর সুন্দর কাপ ছিল, পঞ্চাশ টাকায় আমি নিয়েছিলাম, এক ডজন নিয়েছিলাম। আরও পারে মানে পরের উল্টা রথে আসবো তখন আরও নিব, কারণ কি আজকে এতটা ঘেমে গেছি, কী করে নিব। দেখো কত ধরনের আছে সুন্দর সুন্দর। সো বন্ধুরা, ভ্লগটা জানি ভালো হয়নি, ভালো লাগেনি, তবুও যাদের ভালো লেগেছে তারা like, subscribe, comment, share please please. তোমাদের সত্যি ভালো লাগলে এগুলা করো, আর ভালো না লাগলে করো না। তো বন্ধুরা, আমি নেক্সট ভ্লগে আবার আসবো তোমাদের জন্য ভ্লগ নিয়ে, উল্টা রথে ভ্লগ নিয়ে আবার চলে আসবো। উল্টা রথের ভ্লগের জন্য অপেক্ষা করতে থাকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেক্সট ভ্লগের জন্য ওয়েট করো অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখো। Bye bye, next vlog wait, okay.